বাস্তবতা এক বহুমাত্রিক জগৎ। সহজ ভাষায় বলতে গেলে বাস্তবতা হলো সেই জগৎ যা আমাদের ইন্দ্রিয় দ্বারা অনুভূত হয় এবং যা আমাদের জ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে বোধগম্য হয়ে ওঠে। সূর্যোদয় ও সূর্যাস্ত, পাহাড়, নদী, হাসি, কান্না, এসবই বাস্তবতার অংশ। আমাদের দৈনন্দিন জীবন, আমাদের সম্পর্ক, আমাদের সমাজ সব কিছুরই এই বাস্তবতার প্রেক্ষাপটে সংগঠিত হয়। তবে বাস্তবতা ধারণাটি এত সহজ সরল নয়। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এর ভিন্ন ভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বাস্তবতা বলতে সেই জগৎকে বোঝানো হয় যা পর্যবেক্ষণযোগ্য, পরিমাণযোগ্য এবং যা প্রাকৃতিক নিয়ম মেনে চলে। পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এই শাখাগুলো প্রকৃতির মৌলিক নিয়ম এবং বাস্তব আচরণ ব্যাখ্যা করার মাধ্যমে বাস্তবতার স্বরূপ উন্মোচন করতে চায়। বিজ্ঞানীরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তত্ত্ব প্রতিষ্ঠা করেন এবং সেই তথ্যের ভিত্তিতে বাস্তব জগৎকে বোঝার চেষ্টা করেন। দার্শনিক দৃষ্টিকোণ থেকে দর্শনের ক্ষেত্রে বাস্তবতার ধারণা আরও জটিল ও বহুমাত্রিক। বিভিন্ন দার্শনিক বিভিন্ন সময়ে বাস্তবতার প্রকৃতি নিয়ে বিভিন্ন মতামত দিয়েছেন। কেউ মনে করেন বাহ্যিক জগৎ স্বাধীনভাবে বিদ্যমান, আমাদের চেতনা নিরপেক্ষভাবে। আবার কেউ মনে করেন বাস্তবতা মূলত আমাদের মনের সৃষ্টি, আমাদের চিন্তাভাবনার প্রতিফলন। জ্ঞানতত্ত্ব, অধিবিদ্যা এইসব দার্শনিক শাখা বাস্তবতার মৌলিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে। ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে বাস্তবতা, প্রত্যেক মানুষের কাছে বাস্তবতা ভিন্নভাবে প্রতিভাত হতে পারে। আমাদের অভিজ্ঞতা, বিশ্বাস, মূল্যবোধ এই সব কিছু আমাদের ব্যক্তিগত বাস্তবতাকে আকার দেয়। একই ঘটনা দুজন মানুষের কাছে ভিন্ন ভিন্ন অনুভূতি ও ব্যাখ্যা তৈরি করতে পারে। আমাদের স্বপ্ন, আমাদের কল্পনা, এগুলো এক অর্থে আমাদের ব্যক্তিগত বাস্তবতার অংশ। বাস্তবতা স্থির নয়, একটি পরিবর্তনশীল। সময়ের সাথে সাথে আমাদের জ্ঞান বাড়ে, প্রযুক্তির উন্নতি ঘটে এবং আমাদের সমাজ পরিবর্তিত হয়। এই পরিবর্তনের সাথে সাথে বাস্তবতার আমাদের ধারণাও পরিবর্তিত হতে থাকে।